অনেকদিন পর সিনেমা দেখে আসলাম, একে তো শুক্রবার, তার উপর আবার shakib khaner dorod, কি যেন একটা মিসিং।
ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন।
আবার গ্লাসটা দে তো, মাত্রই সিনেমা দেখে আসলাম তো এই জন্য।
ওরে পাগল,
শুরুতেই আসি সিনেমার প্রসঙ্গে। কয়েকদিন আগে ফেসবুকে সিনেমার পরিচালক অনন্য মামুন একবার লিখেছিলেন, বাংলায় নাকি হিন্দিতে, মানে দরদ আপনারা কোন ভাষায় বাংলাদেশে দেখতে চান। তো যেহেতু বাংলাদেশ সবাই বাংলা ভাষায় দেখতে চেয়েছিল, তবে সিনেমা দেখার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, ভাই এটা কোনো বাংলা সিনেমা না, এটা পুরো দস্তুর, মানে অ্যাজ এখানে বলাই হচ্ছে যে এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, তো এটা পুরোই হিন্দি সিনেমা বলতে পারি আমরা। তবে যেহেতু শাকিব খানের ভয়েস আছে, তারপরে রাজেশ শর্মারও বাংলা ভয়েস আছে, এই সব কিছু দিয়ে এটা একটা বাংলা সিনেমা। আমি বাংলা আর হিন্দি সিনেমা এইভাবে ডিফার করতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি যে এইখানে হিন্দি সিনেমার জন্য, মানে আমরা যদি সিনেমার কালার দেখি, লোকেশন দেখি, আর্টিস্টগুলো দেখি, এখানে বলিউডের কে কে আছে? বলিউডের আছে সোনাল চৌহান আছে, তারপরে রাজেশ শর্মা, সে কলকাতার, কিন্তু সে বলিউডের অনেকগুলো সিনেমা করছে। ইভেন রাহুল দেব, তাকে তো আমরা সেই তামিল তেলেগু সিনেমা থেকেই দেখে আসছি, এরপরে সে হিন্দি সিনেমা করেছে, কলকাতার সিনেমা করেছে, বাংলাদেশেরও বেশ কয়েকটা ছবি করেছে, এর আগে শিকারি ছবিতেও শাকিব খানের সঙ্গে সে ছিল। তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা পুরো দস্তুর একটা হিন্দি সিনেমা, মানে আমাদের বাংলাদেশের একটা নায়ক, আমাদের বাংলাদেশের একটা সিনেমা প্যান ইন্ডিয়ান রিলিজ হচ্ছে আজকে। শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্বের বাইশটা দেশে মুক্তি পাইছে সিনেমাটা। এবার তাদের অ্যাক্টিং নিয়ে যদি বলি, শুরুতেই আমি যখন ট্রেলার দেখেছিলাম তখন সোনাল চৌহানকে দেখে এবং তার যে ডায়লগ ডেলিভারি সেটা দেখে আমার একটু অন্যরকম লেগেছিল, কিন্তু সিনেমা দেখার পরে মনে হয়েছে না, যা করা হয়েছে সিনেমার জন্যই করা হয়েছে, এক কথায় অসাধারণ। আবার গানের কথাও যদি বলি, তাহলে গত তিন দিনে দুইটি গান রিলিজ হয়েছে, যেগুলো আবার বাংলা এবং হিন্দি দুই চ্যানেলেই। গতকাল আমি যখন lut korecho গানটা দেখলাম, প্রথমে আমার চোখে আসে হিন্দি গানটা, তো হিন্দি গানটা আমার কাছে একেবারে পারফেক্ট লেগেছিল। এরপর আমি যখন বাংলাটা শুনতে আসলাম, তখন শুরুর দিকে আমার কাছে একটু মনে হয়েছে যে লিপসিংটা ঠিকঠাক হচ্ছিল না, কিন্তু সিনেমা হলে গানের লিরিক, ভোকাল, মিউজিক আর যে সাউন্ডিংস আছে সব মিলিয়ে সেটা আর মনে হয়নি। গত রোজার ঈদে দেখেছিলাম রাজকুমার, তারপর কোরবানির ঈদে তুফান। আজকে আবার শুক্রবার, এমনিতেই একটা অন্যরকম আমেজ, তার উপর সিনেমা দেখার পরে আর সিনেমা হলের যে পরিবেশ, পুরা ঈদ। গত তিন বছর শাকিব খান ঈদ ছাড়া সিনেমা দেয়নি, তবে আজকের সিনেমা দেখার পরে যেটা মনে হলো, শাকিব খানের সিনেমা মানে ঈদ। ট্রেলার দেখার পরে অনেকেই মনে করেছিল কিংবা অনেকে রিভিউ করেছিল এরকম যে সিনেমার গল্পটা এরকম, একটা অটো ড্রাইভার, তার বউয়ের নাম ফাতেমা, আর সেই অটো ড্রাইভারের নাম হচ্ছে দুলু মিয়া, মানে আমাদের শাকিব খান। সে তার বউকে এতটাই ভালোবাসে যে তার বউকে কেউ একজন অসম্মান করেছিল, এই কারণে সে একের পর এক খুন করে। গল্প শেষ। কিন্তু না ভাই, এ সির্ফ ট্রেলার হে, সিনেমা আভি বাকি। সিনেমা দেখার পরে আমার শুধু একটা কথাই মনে হলো,
আমি তাহলে জিতেই গেলাম।
সবশেষ ছবির গান। সিনেমার দুইটা গান অলরেডি রিলিজ হয়েছে, এর মধ্যে আরেকটা গান ছিল যেটা শুধুমাত্র সাকিবিয়ানদের ডেডিকেট করে বানানো হয়েছে। তবে সিনেমার মধ্যে আরেকটা গান আছে, গানের শিরোনামটা এরকম, এক প্রেম এক জীবন। একটা মানুষকে ভালোবেসে একটা প্রেমই যে একটা জীবনের জন্য যথেষ্ট, এই গানটা মানে ওই সময় একটা অন্যরকম ফিল দিছিল। তো আজ এ পর্যন্তই, অল্প কথা হলো কিন্তু অনেক রাত হয়ে গেছে। দরদ নিয়ে বিস্তারিত কথা বলবো পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।
ore pagol mon দুই পাগলে হয় যে রে মিলন।